আহকামাহু। এদিকে মাইক ঘুরাই দিছে। হ্যাঁ, কারা? ওলামা দল। বাপ রে বাপ, দল আর লিগ গেল না এই দুনিয়া দিয়া না। মাইকটা অন্যদিকে, ওনাদের কর্তৃপক্ষের ফোন দেন, ফোন দিয়ে বলেন মাইক অন্যদিকে ঘুরাইতে। এটা একটা মাদ্রাসার মাহফিল, আর ওনাগুলো রাজনীতির মাহফিল, ঠিক না? পুরো একেবারে প্যান্ডেলের দিকে, কোনো কথাই বলা যাবে না। ওলামা দল কি গর্বের সাথে বলতেছে।
নামাজ পড়ো, রোজা রাখো, হজ যাকাত সব ঠিক আছে, মা বাবারে বেজার রাখলে আল্লাহর দরবারে মাকবুল হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা জানা দেয়, মা বাবার খেদমত করবা তো করবাই, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, মা বাবার সাথে উফ এই শব্দটা পর্যন্ত বলা যাবে না। কি উফ এই শব্দটা পর্যন্ত মা বাবার সাথে ব্যবহার করা যাবে না। অথচ আজ সন্তান মা বাবার সাথে কত বাজে ব্যবহার করে, মা বাবার গায়ে হাতও তোলে, বৃদ্ধাশ্রমে রাখে। এমন সন্তান বাংলাদেশে আছে না নাই? খিদমতে মা দর দরকুন সুবহ শাম, তাকে বাসি দরদ আলম নেকোনাম। মা বাবা কত বড় সম্পদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন আগন্তুক আমার নবীর দরবারে আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এবার বললেন হে মায়ার নবী আমার, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, মা বাবার মধ্যে আমি কাকে বেশি কাছের মনে করব, কে আমার বেশি সমাদর পাবে, কাকে বেশি মহব্বত করব? ক্বালা উম্মুকা, আমার নবী বলে তোমার মা। ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ও নবী এরপরে কে? ক্বালা উম্মুকা, আবার বলে নবী তোমার মা। ক্বালা সুম্মা মান ইয়া হাবিবাল্লাহ, ও নবী এরপরে কে? ক্বালা উম্মুকা, নবী আবার বলে তোমার মা। কয়বার? মায়ের নাম কয়বার? ও নবী এরপরে কে? নবী বলে তোমার বাবা। মায়ের নাম তিনবার, বাবার নাম কয়বার? তার মানে কি মায়ের দাম অনেক বেশি, বাবার দাম অনেক কম? না, এখানে হাদিসে তিনবার বলার পিছনে অন্য কারণ আছে। তিনবার মায়ের নাম বলছে আমার নবী, তিনটা দিকে লক্ষ্য করে মায়ের নাম আমার নবী তিনবার বলেছে। কি দিকে লক্ষ্য করছে? আমার নবী বলে মা যে তিনটা বড় বড় কষ্ট সহ্য করে, পৃথিবীর কোনো বাবারা সে কষ্ট সহ্য করে না। কেমন ভয়ঙ্কর কষ্ট! মা এক নম্বরে কষ্ট সহ্য করে গর্ভধারণের কষ্ট। তুমি আমি গোটা ঘরের মানুষ ঘুমায় গেছে, মা ঘুমাইতে পারে না গর্ভের ব্যথায়। মা ঘরের এই মাথায় হাঁটে ওই মাথায় হাঁটে, গভীর রাত মা কাউরে বুঝতে দেয় না। এমন হইছে মা খানা খাইতে বসছে, আমরা পেটে লাথি মেরেছি, মা খানা আর খাইতে পারে নাই। খাটে গিয়া মা গড়াগড়ি করে কত রাত কত দিন কাটা দিছে। ও যুবক, এই জন্য আমার মায়া নবী মায়ের নাম এক নম্বরে বলছে। দ্বিতীয়বার মায়ের নাম কেন বলল? দ্বিতীয়বার বলার কারণ প্রসব বেদনার কষ্ট, লেবার পেইন বড় মারাত্মক কষ্ট। চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি 40 ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচতে পারে না। কিন্তু তুমি আমি যখন দুনিয়াতে আসছি, মায়ের ব্যথা ছিল 56 ইউনিটেরও বেশি। 40 ইউনিট ব্যথা যেখানে মানুষ মারা যায়, 56 ব্যথা সহ্য করছে মা। এরপরও পৃথিবীতে কোনো ইতিহাস পাওয়া যায় না কোন মা সন্তানকে রাগ করে গলা টিপে মেরে ফেলেছে, বরঞ্চ দেখা যায় চেহারার দিকে মা তাকাইয়া সব ব্যথা নিমিষেই ভুলে যায়। ঠিক কিনা বলেন? জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন যেন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় সব হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মা কত কষ্ট করে। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। মায়ার নবী দ্বিতীয়বার মায়ের নাম বলেছে, প্রসব বেদনার কষ্ট। নবী আমার হাদিসে 3 নাম্বার আবার কেন মায়ের নাম বলল? বলে লালন পালনের যে একটা কষ্ট, এটা মা সহ্য করে, দুনিয়ার কোনো বাবারা সহ্য করে না রে বান্দা। গভীর রাত হয়ে যাইতো, ঘরের সবাই ঘুমায়া যাইতো, গোটা ঘরের মানুষ ঘুমায়া গেছে। তুমি আমি যখন অসুস্থ হয়েছি, মা ঘুমায় নাই, মাথার পাশে বসে রাত কাটায়া দিছে। তোমার আমার যখন জ্বর হয়েছে, মা ঘুমাইতে পারে না, তুমি আমি যখন আবার পড়ালেখা করার জন্য, চাকরির জন্য আবার দূরে আসছি, ওই বাড়িতে মেহমান গেছে, খবর নিয়ে দেখো মা সবাই রে মুরগি রোস্ট কোরমা পোলাও রান্না করে খাওয়ায়, মা মুখে দেয় না। বিকাল বেলা বাবা জিজ্ঞাসা করে, বিবিরে তোমার মুখটা এখনো শুকনা দেখা যায়, তুমি এখনো কি খাও নাই? মায়ের ঠোঁট দুইটা থর থর করে কাঁপে, মা কোনো জবাব দেয় না। মা কোনো জবাব দেয় না। মা দরজা জানালা বন্ধ করিয়া বালিশের সাথে মাথাটা লাগায়া ফুপায়া ফুপায়া কান্দে। স্বামী গিয়া জিজ্ঞাসা করে, বিবি তুমি এখনো কেন খাও না? মা ডেকে বলে, স্বামী আমার, আমি কেমনে খাবো, আমার বুকের মানিক এত দূরে, ও কি খেয়ে আছে না খেয়ে আছে আমি মা তো জানি না। তুমি আমি খেলাধুলা করার জন্য বাইরে যাইতাম, ওই মা কখনো তোমারে আমার রাইখা কোনো খাবার খাইতো না। ও যুবক, আজ যার মা বেঁচে আছে তোমার কপাল কত ভালো, আর যার মা নাই বাবা নাই, ওই কবরের কিনারায় গিয়া জিয়ারত করে মা বাবার জন্য দোয়া পাঠাও। কারণ তুমি আজকে এক লোকমা খানা খাও, ওই মা বাবার দোয়া না থাকলে খাইতে পারতা না। আজকে যতটুকু ভালো আছো, ওই জায়নামাজে তোমার জন্য তোমার মা যদি দোয়া না করত, এতটুকু ভালো থাকার সুযোগ ছিল না। এই জন্য সব সময় শুধু পড়বেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার যুবক ভাই, ও বৃদ্ধ বাবা আমার, এজন্য মা বাবার কথাগুলো বললাম। আমার অন্তর স্বচ্ছ করতে হলে নামাজ লাগবে, রোজা লাগবে, হজ যাকাত লাগবে। কিন্তু আপনি আমি যদি মা বাবার সাথে ভালো ব্যবহার না করি, তাইলে কিন্তু নামাজের কোনো দাম নাই, রোজার কোনো দাম নাই, হজ যাকাতের কোনো দাম নাই। ঠিক নেই? মা বাবা যার যার বেঁচে আছে হাত উঠান, দোনোজন বেঁচে আছে কার কার? আলহামদুলিল্লাহ। বাবা বেঁচে নাই, মা বেঁচে আছে।
হাত নামান। মাও নাই বাবাও নাই, কারা কারা আছে? হাত নামান। এখানে সবাই মিক্স, কারো মা আছে, কারো বাবা আছে, কারো কেউ নাই। যার মা বাবা বেঁচে নাই, আজকে মাহফিলে যখন আসছেন আপনার মা বাবা আপনার কাছে কিন্তু দোয়া চাইতেছে, সন্তান আজকে মাহফিলে যাও, আমার জন্য একটু দোয়া করে ফিরিস, কারণ তুই এমন মজলিসে যাইতেছ যেখানে দোয়া কবুল হয়ে যায়, ঠিক না? তো আজকে আপনারা যখন যাবেন মাহফিল থেকে মা বাবার জন্য দোয়া করে যাবেন, পারবেন ইনশাল্লাহ? আর যার মা বাবা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহর নবীজি বলেন, আল্লাহর ভিতরে এবং মা বাবার ভিতরে কোনো পর্দা নাই, যখন যা দোয়া করে আল্লাহ কবুল করে নেন। আরশ পর্যন্ত চলে যায়, বিজলির চমকের যেমন স্পিড, আল্লাহর নবী বলে সন্তানের জন্য মা বাবার দোয়া, মা বাবার জন্য সন্তানের দোয়ার এই পরিমাণ স্পিড সরাসরি আরশে চলে যায়। তাহলে মা বাবার জন্য দোয়া করা যাবে? আল্লাহর নবী বলে, হে সাহাবায়ে কেরাম, মুসনাদে আহমদের হাদিস, আমি কি তোমাদেরকে এমন একটা আমল বলবো যে তোমরা খুশি হয়ে যাবা? জি নবী বলেন। সাহাবায়ে কেরাম খুব আগ্রহ করে সামনে আগাইছে। আল্লাহর নবীজি বলেন, হজ করতে এত কষ্ট, সাফা মারওয়ায় দৌড়াও, সাই করো, মুজদালিফায় মিনায় যাও, এদিকে টাকা জোগাড় করে ফ্লাইট করো, কত ঝামেলা না হজ করতে। তো ওই জমানায়ও তো কষ্ট ছিল হজে, মরুভূমির ভিতরে রাস্তা ছিল না। আল্লাহ নবীকে এরপরও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে হজ কবুল হয়ে গেছে, পারবে বলতে? আমার নবী বলেন, আমি তোমাদেরকে কবুল হজের গ্যারান্টি দিতে পারি। কোন হজ কবুল হবে? কয় কেমনে? আমার নবী কয়, মা বাবার দিকে নেক নজরে একবার তাকাও, একটা কবুল হজের সওয়াব। সাহাবায়ে কেরাম বলে, ওয়া ইন মাররা, নবী যদি আমরা বারবার তাকাই, নবী বলে শতবার তাকাও, শত কবুল হজের সওয়াব। তাহলে এত সুন্দর একটা আমল, যার মা বাবা বেঁচে আছে, মা বাবার সাথে তো খারাপ ব্যবহার করবেনই না, বরং মা বাবার সাথে উত্তম ব্যবহার করবেন। এবং মা বাবা যদি বিধর্মীয় হয়, নবীজি বলছে তারপরেও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না।